তুমি প্রচুর অফার দিয়েছো বন্ধুদের আমাদের হয়ে, কিন্তু তুমি এরকম অফার হয়তো কোনোদিন দাওনি যেটা আজকে দিতে চলেছি।
একদম।
এক্সাইড নিও ভারত, এইটা হচ্ছে আজকের সব থেকে বড় ধামাকা।
আচ্ছা, কোথাও পাঁচ হাজার ডিসকাউন্ট করতে পেরেছি, কোথাও পনেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট আমি করাতে পেরেছি। তো এত বড় একটা ধামাকা আমি হয়তো দিতে পারিনি। তো
এইটা তোমরা প্রচুর কালার ভ্যারাইটি পাবে, অনেকগুলো কালার আছে, তোমরা প্লিজ আমাদের শোরুমে এসে ভিজিট করো।
চলো, পুজোর আগে নিউ এমসিতে থাকছে ধামাকা। আমি নিউ এমসিতে ভিডিও দিচ্ছি কতদিন, যারা আমাকে দীর্ঘদিন ফলো করো তারা অবশ্যই হয়তো জানো, প্রায় হয়ে গেছে কাছাকাছি তিন বছর। হ্যাঁ, এই তিন বছরের মধ্যে কোনোদিনই আমি কিন্তু এত বড় ধামাকা দিতে পারিনি যেটা আজকে থাকছে। হ্যাঁ, তবে আজকে কি থাকছে ধামাকা? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা এই সোডিকো থেকে শুরু করে এক্সাইড থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি, এবং বেশ কিছু মডেলও কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু সোডিকো কোম্পানির ছটা ছটা মডেল এবং সাতটা সাতটা মডেল আজকের দিনে পুজোর আগে ধামাকা তো চলেই এসছে, তোমরা এর আগের ভিডিও দেখে নিয়েছো। তবে বিশেষ করে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, কারণ কি আজকের এই ভিডিওতে থাকছে ভীষণ বড় একটি ধামাকা প্রাইস, যেটা থাকছে এক্সাইড গাড়ির উপরে থাকবে। তবে কি থাকবে জানতে হলে কি করতে হবে, কি করতে হবে বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এবং আমার সাথে আজকে আছে যেটা হচ্ছে সুস্মিতা। সুস্মিতা পুরোটাই বলবে আজকের কি থাকছে না থাকছে। সুস্মিতা, দেখে নেবো একবার সুস্মিতাকে। সুস্মিতা কেমন আছো বলো বোন?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি আছি বোন, আমি মোটামুটি ঠিকই আছি, চলছে কোন রকম তোমাদের আশীর্বাদে। তো আজকে তো আমি প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, কি ব্যাপার? প্রচুর গাড়ি সারিবদ্ধ হয়ে প্রচুর গাড়ি রয়েছে, কি ব্যাপার বলো তো?
আজকে ব্যাপারটা হচ্ছে তুমি গত দু তিন বছর ধরে আমাদের হয়ে নিউ এমসির হয়ে ভিডিও দাও, বন্ধুদেরকে জানাও সবকিছু ব্যাপারে, গাড়ির ফিচার্স বা যা কিছু আছে সবকিছু জানাও।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
তুমি প্রচুর অফার দিয়েছো বন্ধুদের আমাদের হয়ে, কিন্তু তুমি এরকম অফার হয়তো কোনোদিন দাওনি যেটা আজকে দিতে চলেছি।
একদম। আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই এখনই লাইক করো, আমার জন্য না বোনের জন্য লাইক করো এবং নিউ এমসির জন্য লাইক করো, কারণ কি আজকে থাকছে নাকি ভীষণ বড় একটি ধামাকা।
একদমই তাই।
সত্যি তাই কি থাকবে জানতে হলে শুরু থেকে শেষ অবধি আবারও বলো বলবো থাকো। তো চলো প্রথমে আমরা কোন গাড়ি দেখছি বোন, এটা কি থাকছে?
এটা তো সোডিকো র্যাপিডেক্স থাকছে, এটা হচ্ছে সোডিকো র্যাপিডেক্স এর আপডেট ভার্সন।
আচ্ছা
মানে সোডিকো র্যাপিডেক্স তো সবাই জানে, আগে থেকেই দেখেছে, কিন্তু এই গাড়িটাতে থাকছে সেম যেটা ছিল সাড়ে বারোশোর মোটর, সাড়ে বারোশো কন্ট্রোলার সেম থাকছে, যা ফিচার ছিল সবকিছু সেমই থাকছে।
একদম, হুম,
এটাতে শুধু তুমি মানে এক্সট্রা পাচ্ছ, যেমন হচ্ছে সিট পাচ্ছ, যেটা সিটে হচ্ছে দু বছরের গ্যারান্টি পাচ্ছ, প্লাস হচ্ছে এই গার্ড বাম্পারটা পাচ্ছ, যেটার জন্য চ্যাসিসটা আরো বেশি মজবুত হবে, ঠিক আছে।
যেমন সিট পেয়ে যাচ্ছি একদম। আচ্ছা,
এই দুটো জিনিস তুমি এক্সট্রা পাচ্ছ আগের মডেল থেকে।
হুম হুম
সোডিকোর সব থেকে টপ মডেল হচ্ছে র্যাপিডেক্স এখন এই মুহূর্তে। তারপরে যেটা আমি সব থেকে ধামাকেদার দেখাবো সেটা হচ্ছে এক্সাইড নিও ভারত।
আচ্ছা।
এইটা হচ্ছে আজকের সব থেকে বড় ধামাকা, ঠিক আছে?
আচ্ছা।
এইটাতে তোমার রয়েছে বারোশোর মোটর, বারোশোর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলারে থাকছে এক বছরের ওয়ারেন্টি, প্লাস তোমার থাকছে চ্যাসিস চার বছরের গ্যারান্টি। এটাতে তোমার থাকছে হচ্ছে টিউব থাকছে এমআরএফ এর দু বছরের ওয়ারেন্টির মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
প্লাস এটাতে তোমার থাকছে একশো পঁয়ত্রিশ অ্যাম্পার এক্সাইডের পনেরো মাসের ব্যাটারি, জল ব্যাটারি।
আচ্ছা।
সব থেকে বড় ধামাকা হচ্ছে এই গাড়িটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি, হয়তো এটা কেউ দেয়নি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো এটাই ধামাকা,
এটাই তো ছিল ধামাকা, এটাই ছিল ধামাকা, যেটা ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এখন এক্সাইট নিও পেয়ে যাচ্ছে।
যেটা এক্সাইড একশো বছর পুরনো মডেল এক্সাইড, ঠিক আছে?
একদম একদম তাই, একদম তাই, একদম তাই। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি বন্ধুরা, বারোশো মোটর পাচ্ছি এবং বারোশো কন্ট্রোলার পাচ্ছি। সত্যি তাই বারোশোর মোটর এবং বারোশো কন্ট্রোলার যদিও আমরা এই ক্ষেত্রে পেয়ে যাচ্ছি, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা এমআরএফ এর টায়ারও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এবং যেটা হচ্ছে তিন পঁচাত্তর বারো টায়ার, যেটা সাধারণত আমরা দেখতে পাই, এই গাড়িতেও কিন্তু আমরা সাধারণত তিন পঁচাত্তর বারোই পাচ্ছি। তবে হ্যাঁ, এটাতে আমরা এখন সব থেকে বড় ব্যাপার, পুজোর আগে নিউ এমসির পক্ষ থেকে যেই ধামাকাটা দেওয়া হলো সেটা কিন্তু হ্যাঁ সত্যি তাই, বোন ঠিকই বলছিল, আজ থেকে তিন বছর আগে হয় থেকে আমি ভিডিও দিচ্ছি তোমাদের, কিন্তু কোথাও পাঁচ হাজার ডিসকাউন্ট করতে পেরেছি, কোথাও পনেরো হাজার টাকা অবধি ডিসকাউন্ট আমি করাতে পেরেছি তোমাদেরকে, কিন্তু হ্যাঁ এত বড় একটা ধামাকা আমি হয়তো দিতে পারিনি। তো অবশ্যই বোনের জন্য লাইক অবশ্যই বানতা একটু, তো একটু লাইক জরুর কর দো। তো জেসা তারপরে আমরা চলে আসি কি কি চলে আসি, যদি আমরা চ্যাসিসের কথা বলি, তো যদিও একটা ব্র্যান্ডেড কোম্পানি, তো চ্যাসিসের সম্বন্ধে তো নতুন করে কিছু বলবার থাকে না, ব্র্যান্ডেড কোম্পানি যদিও, তো সেই জায়গায় দাঁড়িয়ে চ্যাসিসে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকছে, এমন চার বছরের চার বছরের ওয়ারেন্টি থাকছে, সাথে থাকছে এক বছরের মোটর এবং কন্ট্রোলারের।
চার বছর, ভুল করলে চার বছর।
হ্যাঁ, আমাদের এখন একটু জানবার বিষয় থাকে, যেটা হচ্ছে আমরা যদি এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিই, যদিও আমাদের স্পিডটা পাবো কত, তো নর্মালি আমরা জানি মাত্র পঁচিশ কিলোমিটার আমরা স্পিড পাই প্রত্যেকটি গাড়িতে, যেটা হচ্ছে ইরিশকাতে। যদি আমরা সেই ক্ষেত্রে লিথিয়াম ফিটিংস করি, তো সেখানে কিন্তু আমরা স্পিডটা একটু বেশি পেয়ে যাই, সেখানে মোটামুটি চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি তোমরা স্পিড এই গাড়িতেও তোমরা পেয়ে যাবে। তারপরে শুধু এখানেই থেমে নেই, সোডিকো কোম্পানির যতগুলো মডেল দেখছো আপাতত এখন সাতখানা মডেল, এই সাত সাতটা মডেলই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং থাকছে এখন এই সময় প্রত্যেকটি গাড়িতে সোডিকো কোম্পানির প্রত্যেকটি গাড়িতে তোমরা যদি এখন নিতে আসো নিউ এমসিতে, তো প্রত্যেকটি গাড়িতে কিন্তু অফার থাকছে, যেটা থাকছে একটা করে ফুল কভার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
তো মনে রাখবে বন্ধুরা, ফুল কভার কিন্তু অবশ্যই পাচ্ছ। তবে হ্যাঁ, সোডিকো কোম্পানির সম্বন্ধে নতুন করে আর কি বলবো বন্ধুরা, কিছু বলবার নেই। বহু পুরনো এখন কোম্পানি হয়ে গেছে এবং ফেমাস একটি কোম্পানি এখন পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। তারপরেও চলে আসি আবার আমরা যেটা হচ্ছে নিওতে। হ্যাঁ, এই নিও সম্বন্ধে যদি তোমাদেরকে বলি তো নিও সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যেমন আহ মনোসকার আমরা পেয়ে থাকি সামনের দিক দিয়ে, মনোসকার তো অবশ্যই আমরা পাচ্ছি। তারপরে বিশাল বড় একটি যেটা কাজ পেয়ে যাচ্ছি সামনের ভিতর দিক দিয়ে যদি আমি বসি তো ভিতরে কিন্তু প্রচুর স্পেস আমরা এই গাড়িতে দেখতে পাই। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্পেস কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই সাধারণত। তারপরেও কিন্তু এখন প্রত্যেকটি গাড়ি কিন্তু লিথিয়াম ফিটিংস হয়ে আসছে। আমি যদি ক্যামেরা পার্সনকে দেখাতে বলি, লিথিয়াম ফিটিংস কিন্তু অবশ্যই তোমরা এই গাড়িতে পাচ্ছ। সাথে এই গাড়িতে আর একটা ফিচার্স যেটা আছে, আমরা কিন্তু এখানে ড্যাশবোর্ডে এটা ব্যাক ক্যামেরা আমরা কিন্তু পেয়ে থাকি। তো এই ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি এবং এমার্জেন্সি আমরা চারটে চারটে ডিপার আমরা কিন্তু জ্বালাতে পারি এই গাড়িতে। হ্যাঁ, সাথে থাকছে যদি আমি এই গাড়ির দামের কথা বলি তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকে ফোনে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাথে থাকছে আরো আরো ভালো ফিচার্স যেটা এই গাড়িতে অটো মডেলের মধ্যে আমরা বিশেষ করে আমি যতগুলো তোমাদেরকে গাড়ি দেখিয়েছি ততগুলো গাড়ির মধ্যে কম বেশি এখন কিন্তু ফিচার্স চলে এসেছে, যেটা হচ্ছে ফ্লেক্সি। তো ফ্লেক্সি থাকা সত্ত্বে কিন্তু একটা খুব ভালো আমাদের একটা সুযোগ হয়ে গেছে। কোথায় না আমরা মালও ক্যারি করতে পারছি, প্যাসেঞ্জারও ক্যারি করতে পারছি। তো সেই জায়গাটা কিন্তু এই অটো মডেলও কিন্তু তোমাদের এখানে কিন্তু থাকছে, যেটা হচ্ছে এখানে কিন্তু ফ্লেক্সির অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই থাকছে কিন্তু ফ্লেক্সির অপশন, যেটা তোমরা কিন্তু ফ্লেক্সি অবশ্যই পেয়ে যাচ্ছ। তো এটা তো থাকছেই। আবারও বলবো সোডিকো কোম্পানির সাতটা সাতটা মডেলই তোমরা পাচ্ছ এবং লোডারও পেয়ে যাচ্ছ। লোডার যারা এখন নিতে চাইছো লোডারও নিতে পারবে এখানে নিউ এমসি এন্টারপ্রাইজে। যদি আমি স্পেসের কথা বলি তো স্পেস তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্পেস থাকছে এবং এই গাড়িতে কিন্তু আমরা ডাবল হেডলাইট পেয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা সামনের দিক দিয়ে যদি আসি তো সামনে কিন্তু আমরা ডাবল হেডলাইট পাই, আমরা কোথাও না কোথাও সিঙ্গেল হেডলাইট কিন্তু পাই না। এর সাথে সাথে এই গাড়িতে আরো ভালো ফিচার্স যেটা তোমাদেরকে দিয়েছে, যেমন হচ্ছে বারো ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট। যদি আমি বলি এই সুইচে কিন্তু তোমরা বারো ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট করতে পারো চাবি দিয়ে। হ্যাঁ, বারো ভোল্ট করলে কেবলমাত্র তোমার লাইট ফাংশন গুলো চলবে, আটচল্লিশ ভোল্ট তুমি যখন করবে তখন তোমার গাড়ি কিন্তু স্টার্ট এবং গাড়ি তুমি রানিং করতে পারছো। এই ফিচার্সটা কিন্তু এই গাড়িতে থাকছে। সাথে যেটা তুমি বোন বলছিলে,
আমি এটাই বলতে চাইছি যে আমরা এই গাড়িটা যে প্রাইসে লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি, আশা করছি কেউ দেবে না।
হ্যাঁ,
সবাই তোমাকে এই প্রাইসে গাড়ি দেবে, কিন্তু মানে হয়তো দু বছরের চ্যাসিস গ্যারান্টি দেবে, সেখানে আমি তোমাকে চার বছরের চ্যাসিস গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই প্রাইসে কেউ দেবে না। তবে আমি একটাই কথা বন্ধুদেরকে বলবো, আমি যে দামে গাড়িটা দেবো বলেছি, তার উপরে প্লিজ কেউ এসে বার্গেনিং করো না, কারণ আমি যতটা দিতে পারবো, যতটা তোমাদের জন্য ছাড়তে পারবো ততটা ছেড়ে দিয়েছি, তার উপরে প্লিজ কেউ বার্গেনিং করো না।
আচ্ছা,
এটা নিউ এমসির তরফ থেকে, আমার পক্ষ থেকে তোমাদের জন্য অনুরোধ। আর এইটা তোমরা প্রচুর কালার ভ্যারাইটি পাবে, অনেকগুলো কালার আছে, তোমরা প্লিজ আমাদের শোরুমে এসে ভিজিট করো আর কালার গুলো দেখো, আর নিজের যেটা কালার পছন্দ সেটা নিয়ে যাও।
একদম একদম তাই। তো বন্ধুরা সত্যিই তাই, আজকের ভিডিও বেশি বড় না করলেই হবে। নিউ এমসিতে কতগুলো গাড়ি পাওয়া যায়, যেমন আমি তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আমরা তিনটে গাড়ি দেখতে পাচ্ছি এবং তিনটে মডেল দেখতে পাচ্ছি। যদি আমি বলি সোডিকো কোম্পানির একটি মডেল দেখতে পাচ্ছি, সাথে সাথে আমরা এক্সাইড কোম্পানির দুটো মডেল দেখতে পাচ্ছি, সাথে আমরা আরসিজে অ্যাটম প্লাসও কিন্তু দেখি, যেটা আমরা ফুল অটো যেটা আমরা বলে থাকি। তো অবশ্যই তোমরা আরসিজে অ্যাটম প্লাসের সম্বন্ধে জানো এবং আরসিজে অ্যাটম প্লাস তোমরা যদি দেখো তো পিছনে কিন্তু দেখতে পাচ্ছ, একদম তাই, পিছনে কিন্তু আরসিজে অ্যাটম প্লাস যেটা অটোর ফিচারে কিন্তু পেয়ে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।